ওই আলেম দুইজন চিক মারিয়া দেশে দৌড়াইয়া যাইয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। মানুষ যাইয়া কয়, ভাই কি হইছে? পাও ধরিয়া, আল্লাহ, এ বেনমাজিরা, এ সুদখোরেরা, খোদা না খাস্তা বেনমাজি অবস্থায় যদি কবরে যাও, ওই কবরে একটা না দুইটা না 99টা সাপ জমা হইয়া যাইবে। বলতে পারো যে হুজুর, এই ওয়াজ তো জীবন ভর শুনলাম, কত বেনমাজির কবরের কাছ দিয়ে হাঁটলাম, কই একটা সাপের ঘুমটানিও তো শুনলাম না। আল্লাহু আকবার, কত নেককার পরহেজগার মুত্তাকিন আল্লাহওয়ালাদের কবরের কাছ দিয়ে হাঁটলাম, কই একদম একটা ফুলের ঘ্রাণও তো পাইলাম না। এ বাবারে, বিশ্বাস করো না, এই জন্য মাঝে মাঝে বহু প্রমাণ মাওলায় দেখাইয়া দিতেছে। আল্লাহু আকবার, কত বেনমাজি নাফরমানের কবরের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলতেছে। আল্লাহ, কত কবরের মধ্যে 99 সাপ, আবার কত নেককার পরহেজগার আল্লাহওয়ালাদের কাফনের কাপড় সহ তাজা লাশ 500 বছর, 1000 বছর, 1 মাস, 2 মাস, 5 মাস পরেও পাওয়া যায়। যত লাশ তাজা পাওয়া যাইতেছে, সব নেককার পরহেজগার মুত্তাকিন আল্লাহওয়ালাদের ছাড়া কারো না। আর যত কবরে আযাব দেখা যাইতেছে, সব বেনমাজি নাফরমান সুদখোর ঘুষখোরের কবরে। কাজী বাবারে হাত ধরছি, পাও ধরছি, কি নিয়ে কবরে যাব? ভালো করিয়া বুঝিয়া শুনিয়া কবরে যাইও। আল্লাহু আকবার। চট্টগ্রাম বাঁশখালীতে আমি মাহফিলে গেছি 2 বছর আগে। আল্লাহু আকবার। এই বয়ান যখন করছি, একটা লোক দেখি এমন গইরান গইরা খালি কান্দে। লোকটাকে আমার কাছে নিয়ে আসছে, বাবা একটু ধৈর্য ধারণ করেন। কেমনে ধৈর্য ধারণ করব? আল্লাহ, হুজুর, এইরকম আমাদের এলাকায় কয়েক বছর আগে একটা ঘটনা হয়েছে। একটা বেনমাজি মারা গেছে। মারা যাওয়ার পর পাহাড়ি অঞ্চল, তার কবর খনন করিয়া লাশ আনার জন্য একটু দূরে গেছে। হঠাৎ করিয়া শোনে পাহাড়ের উপরে শোঁ শোঁ করিয়া শব্দ আসতে আসে। আল্লাহ, মানুষ মনে করছে গাড়ি ঘোড়ার শব্দ। হঠাৎ করিয়া দেখে পাহাড়ের উপরের থেকে দুইটা বিরাট অজাগর সাপ, চক্ষু দুইটা লাল, শো শো করতে করতে ইয়া কবরের মধ্যে ঝাঁপ দিয়া পড়িয়া গেছে। বেনমাজিরা, হাত ধরছি, পাও ধরছি, মাওলার জাহান্নামের বয়ান শুনিয়া যদি একটা ফোঁটা চোখের পানি দিতে পারো, তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাইবে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহি তিলকা লাইনা হারামাল্লাহু আলান নার। যারা মাওলার ডরে, জাহান্নামের ডরে এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারো, তার জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাইবে। বুড়ারা, বুড়া মানুষ যখন কান্দে তখন আমার মাওলায় লজ্জা পায়, দোয়া কবুল না করিয়া পারে না। আল্লাহ, দুনিয়ার ঘরে আগুন লাগলে বন্ধু পাবি, সাহায্যকারী পাবি, জানলা দিয়া লাফ দিতে পারবা। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, 3.5 হাত কবরের মধ্যে যদি একবার আগুন লাগিয়া যায়, বাগবার জায়গা হবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা ফোঁটা চোখের পানি ছাড়ো, মাওলার কুদরতি পা ধরিয়া কান্দ। মাওলা মাফ না করিয়া এই মজলিস থেকে তোমার অলির দপ্তরে নাম না লেখাইয়া বাড়ি নিও না। আল্লাহ, ওই সাপ দুইটা আছে কবরের দুই কোনায় যে বীর পাকাইয়া আছে, মাথা বীরের প্যাচের মধ্যে ঢুকাইয়া রইছে। দুইজন বড় আলেম যাই বলতেছ, সাপ তোমরা যদি মাওলার হুকুমে আসিয়া থাকো, একটু সময়ের জন্য দূরে যাও, আমরা মাইয়িতকে রাখিয়া যাই, তারপর যা করো আপত্তি নাই। আল্লাহ, সাপ দুটাই কবরের মাটির সঙ্গে এমন ভাবে চাপটি দিয়া রইছে, মনে হয় যেন সাপে বুঝছে যে আমাদের চোখ দেখলে মানুষ সহ্য করতে পারে না। আল্লাহ, আলেম দুজন বড় সাহস করিয়া নান্না কবরের রাখিয়া তাড়াতাড়ি আসছে। আল্লাহ, বাঁশের চালিগুলা খালি টানিয়া টানিয়া দিতে আসে। দুই তিনটা চালি যখন বাকি, বাঁশ দেওয়া বাকি, কবরটা দেখে একেবারে অন্ধকার। কবর দিক চাই দেখো না, দেখো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার যার খাল পারে, পুষ্কুনির পারে, কবরের দিকে একটু চাও, নজর করিয়া দেখ কবরটা কেমন অন্ধকার। আল্লাহ, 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 ওই আলেমরা ডাক দিয়ে বলতে আসে, একটা লাইট নিয়ে আসো। 5 ব্যাটারি একটা লাইট আইনা যখন কবরের মধ্যে মারছে, ওই আলেম দুইজন চিক মারিয়া দেশে দৌড়াইয়া যাইয়া বেহুশ হইয়া পড়িয়া গেছে। মানুষ যাইয়া কয়, ভাই কি হইছে? পাও ধরিয়া ওই মাইয়েতের অরিস যারা তাদের পাও জড়াইয়া ধরিয়া কান্দে, ওই মাইয়েতকে কবরে রাখিও না, ওই মাইয়েতকে কবরে রাখিও না, পাও ধরছি। আমরা লাইট মারিয়া দেখি ওই সাপ দুইটা বিরা খুলিয়া দিয়া ওই নাফরমানের পিঠের নিচ দিয়ে লেজ ঢুকাইয়া দিয়া আল্লাহ পেঁচাইতে পেঁচাইতে সিনার উপরে সিনায় পেঁচাইয়া কল্লা গর্দানের সঙ্গে পেঁচ লাগাইয়া ওই নাক ওই মাইয়েতের কপালের উপরে মাইয়েতের মুখের মধ্যে খালি কামড়ায় আর কয়, লাম তাকুন মুসল্লিন, নাফরমান তুই কেন নামাজ পড়স না? বেনামাজিরা ফিরবি না? আল্লাহর কালাম কি মিথ্যা মনে করিয়া বইস? আল্লাহ, বেনামাজি নাফরমান যখন জমিনের উপরে হাঁটে, ওই জমিন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, মাবুদ গো, আমার বুকের উপর দিয়া বেনামাজি নাফরমান যেন হাঁটে না। আল্লাহ, কোন মাওলার নেয়ামত ফল গাছে হাত যখন বেড়ায় সামনে আগায়, পেয়ারা সেটের হাত যখন সামনে আগায়, পেয়ারা ডাক দিয়া কয়, মাবুদ গো, ওই বেনামাজি নাফরমান যেন আমার গায়ে হাতে স্পর্শ করে না। ও বাবা, এই বেনামাজিরা, তুমি যে কুকুর পালো বাড়িতে, তুমি ফ্যান পুরা কাটা ছুটে খাওয়াইয়া, ওই কুকুরটা যখন সকালবেলা বাড়ির থেকে বাইর হয় তখন ডাক দিয়া কয়, মাবুদ গো, ওই বেনামাজি নাফরমানের মুখ আমাকে দেখাইও না।